প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যে অর্থে ন তং শোচিতুম অর্হসি। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত এবং যে মারা গেছে তার পুনর্জন্ম নিশ্চিত। অতএব যে বিষয় অবশ্যম্ভাবী, হে অর্জুন, সেই নিয়ে তোমার শোক করা উচিত নয়। জাতস্য যে জন্মেছে, ধ্রুব নিশ্চিত বা অনিবার্য, মৃত্যু মৃত্যু, মৃতস্য যে মারা গেছে, জন্ম পুনর্জন্ম, অপরিহার্যে অর্থে যে ব্যাপার এড়ানো যায় না, অনিবার্য ঘটনা, ন তম শোচিতুম তোমার শোক করা উচিত নয়, অর্হসি উপযুক্ত নয়। এই শ্লোকটি গীতার অন্যতম বাস্তবধর্মী উপদেশ। আগের শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ আত্মার অবিনশ্বরতা ব্যাখ্যা করেছিলেন। এখানে তিনি দেহ জগতের স্বাভাবিক নিয়মের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। জন্ম হলে মৃত্যু অবধারিত। শাস্ত্রে বলা হয় যস্মিন জাতম তদন্তনম, যার জন্ম আছে তার মৃত্যু অনিবার্য। এটি প্রকৃতির চিরন্তন নিয়ম। ফুল ফোটে, মলিন হবে, সকাল আসে, সন্ধ্যা হবেই। দেহ জন্ম নিলে একদিন নশ্বর হবেই। এটাই ধ্রুব মৃত্যু, অপরিবর্তনীয় সত্য। মৃত্যু হলে আবার জন্ম অবধারিত। গীতার দর্শন অনুসারে মৃত্যু শেষ কথা নয়, বরং নতুন রূপ গ্রহণের সূচনা। যেখানে দেহ ক্ষয় হয় সেখানে আত্মা নতুন দেহ গ্রহণ করে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত ব্যক্তির জন্ম আবারও নিশ্চিত। অতএব জন্ম থেকে মৃত্যু, মৃত্যু থেকে জন্ম, এই চিরন্তন চক্র বন্ধ হয় না। মৃত্যুকে ভয় বা শোক করার কোনো কারণ নেই। যে বিষয় প্রকৃতির অচল সত্য, সেটিকে কেন্দ্র করে শোক করা অর্থহীন। অর্জুন ভাবছেন এই যুদ্ধে সবাই মারা যাবে। শ্রীকৃষ্ণ জানাচ্ছেন, মারা যাওয়া কোনো অসম্ভব ঘটনা নয়। যা অবশ্যম্ভাবী তার জন্যে শোক করা অযৌক্তিক। জীবনের নশ্বরতা উপলব্ধি করলে শোক কমে যায়।
যে জন্মের পর মৃত্যুকে স্বীকার করে সে দুঃখে ভেঙে পড়ে না, কারণ সে জানে এটাই স্বাভাবিক। মানুষের শোক মূলত এই ভুল ধারণা থেকে আসে যে মৃত্যুই শেষ। এই শ্লোক সেই ধারণা ভেঙে দেয়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন নিজের পরিবার, গুরু, আত্মীয় স্বজনদের সামনে দেখতে পেয়ে শোক ও দ্বিধায় পড়েছিলেন। যুদ্ধ তার নিষ্ঠুর মনে হচ্ছিল। শ্রীকৃষ্ণ তাকে বোঝাচ্ছেন, মৃত্যু অনিবার্য, জন্ম মৃত্যুর চক্র অনন্ত, তাই যার যা হওয়ার তা হবেই, এতে তোমার শোক করা উচিত নয়। এভাবে শ্রীকৃষ্ণ দেহ জগতের পরিবর্তনশীল স্বভাব বুঝিয়ে দিয়ে অর্জুনের দুঃখ লাঘব করছেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? মৃত্যু জীবনের অবিচ্ছেদ্য অংশ, এর থেকে কেউ পালাতে পারে না। তাই মৃত্যু নিয়ে অতিরিক্ত ভয়, উদ্বেগ বা শোক অর্থহীন। জন্ম মৃত্যুর চক্র অব্যাহত। মৃত্যু শেষ কথা নয়, এটি নতুন সূচনা। এই সত্য বুঝলে জীবনের ক্ষণস্থায়িত্ব স্পষ্ট হয়। অপ্রয়োজনীয় শোক মনকে দুর্বল করে। যে ঘটবে নিশ্চিত, তাকে কেন্দ্র করে মন খারাপ করা জ্ঞানের অভাব। কর্তব্য পালনের সময় শোক নয়, স্থিরতা প্রয়োজন। অর্জুনের মতোই আমাদেরও জীবনের কঠিন সময়ে স্থির বুদ্ধি থাকা উচিত। আসক্তি ছেড়ে প্রকৃতির নিয়ম মেনে চলতে শেখায়। যে বোঝে সব কিছু ক্ষণস্থায়ী, তার উদ্বেগ কমে, মন শান্ত হয়। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত, অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। হে ভারত অর্জুন, সমস্ত প্রাণী জন্মের পূর্বে অব্যক্ত, জন্মের সময় ব্যক্ত হয় এবং মৃত্যুর পরে আবার অব্যক্ত হয়ে যায়। তাই স্বাভাবিক প্রক্রিয়া নিয়ে শোকের কি প্রয়োজন? অব্যক্ত দিনই, জন্মের আগে অব্যক্ত অবস্থায়, ভূতানি সমস্ত জীব বা প্রাণী, ব্যক্ত মধ্যানি মাঝখানে জন্মের সময় দৃশ্যমান, অব্যক্ত নিধনানি মৃত্যুর পরে আবার অব্যক্ত হয়ে যায়। ভারত, ভারতবর্ষীয় অর্জুন, কা পরিদেবনা, শোক করার কি কারণ?
এই শ্লোকটি গীতার অন্যতম গভীর ও দার্শনিক অংশ। এখানে শ্রীকৃষ্ণ জীবনের তিনটি ধাপ, জন্মপূর্ব, জন্ম পরবর্তী জীবন এবং মৃত্যুর পরবর্তী অবস্থা অত্যন্ত সহজ এবং যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করেছেন। জন্মের আগে আমরা অব্যক্ত। মানুষ দেহসহ জন্ম নেয়, কিন্তু জন্মের আগে সে দৃশ্যমান নয়, সেই অবস্থা অব্যক্ত। অব্যক্ত অর্থ দেখা যায় না, ধরা যায় না, ইন্দ্রিয় গ্রাহ্য নয়। এমনই অব্যক্ত রূপ থেকে সব প্রাণীর সৃষ্টি হয়। জন্মের পরে আমরা ব্যক্ত। জন্মের পর দেহ ধারণ করলে মানুষ দৃশ্যমান হয়। এই অবস্থাকে বলা হয়েছে ব্যক্ত মধ্যানি। মাঝখানের সময় জীবন দেখা যায়, কথা বলে, কাজ করে, সম্পর্ক গড়ে তোলে। এই ব্যক্ত অবস্থাই আমরা জীবন বলে বুঝি। মৃত্যুর পরে আবার অব্যক্তে ফিরে যাওয়া। দেহ নষ্ট হলে আত্মা আবার অব্যক্ত অবস্থায় চলে যায়। এই পরিবর্তন দৃশ্যমানতা থেকে অদৃশ্যতার দিকে প্রকৃতির নিত্যচক্র। এর মানে জন্মের আগে অব্যক্ত, জন্মের পরে ব্যক্ত, মৃত্যুর পর আবার অব্যক্ত। এই চক্র চিরন্তন এবং পরিবর্তনহীন। তাই শোক করার কারণ নেই। যে প্রক্রিয়া স্বাভাবিক, অব্যাহত এবং অবশ্যম্ভাবী, তাকে কেন্দ্র করে শোক করা অযৌক্তিক। কারণ মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটি কেবল ব্যক্ত অবস্থা থেকে অব্যক্ত অবস্থায় যাত্রা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়ে দিচ্ছেন, যে কিছুর শুরুতে অব্যক্ত, শেষে অব্যক্ত, তার মধ্যবর্তী ক্ষুদ্র ব্যক্ত অবস্থায় তুমি এত শোক করছো কেন? দেহ নয়, আত্মা অমর। দেহ ব্যক্ত হয় এবং অব্যক্ত হয়, কিন্তু আত্মা কখনো নষ্ট হয় না। প্রয়াণে শুধু রূপ বদলায়, সত্তা নয়। কুরুক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না আত্মীয় স্বজনের মৃত্যু ভয়ে। শ্রীকৃষ্ণ তাকে বলছেন, তুমি যা দেখছ তা কেবল দেহের ব্যক্ত অবস্থা। যুদ্ধ হলেও দেহ নষ্ট হবে, আত্মা নয়। যারা জন্মেছে তারা মৃত্যুর পরে আবার অন্য রূপে প্রকাশ পাবে। তাই দেহের নাশ নিয়ে অতিরিক্ত শোক করা উচিত নয়। এইভাবে শ্রীকৃষ্ণ জন্ম মৃত্যুকে স্বাভাবিক চক্র হিসাবে দেখিয়ে অর্জুনের মানসিক দুর্বলতা দূর করতে চেয়েছেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে?
জীবন আসলে ক্ষণস্থায়ী প্রকাশ মাত্র। জন্ম মৃত্যুর মাঝের সময়ে আমাদের জীবনের দৃশ্যমান অংশ। আসলে আমাদের সত্তা অনেক বৃহৎ। মৃত্যু অদৃশ্য হওয়া মাত্র, নাশ বা শেষ নয়, অব্যক্তে ফিরে যাওয়া। অতিরিক্ত শোক অযৌক্তিক। প্রকৃতির নিয়মে যা ঘটবেই, তাকে নিয়ে শোক করে লাভ নেই। জীবনকে গভীরভাবে দেখতে শেখায় এই শ্লোক। আমাদের বুঝতে শেখায় দেহ নয়, আত্মাই চিরন্তন। ভয় দূর করে কর্তব্যে স্থিরতা আনে। অর্জুনের মতো আমাদেরও জীবনের অস্থিরতায় শক্ত থেকে কর্তব্য পালন করতে হবে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।